আপনারা যারা থাম্বনেল দেখে ভিডিওটি ক্লিক করেছেন, আমি বলবো এই ভিডিওটি আপনার জন্য। আপনারা যারা অনেক দিন যাবৎ জমির খাজনা দেন নাই, তারা কিভাবে দেখবেন আপনার বকেয়া কত টাকা খাজনা এসেছে, বকেয়া খাজনা কত টাকা এসেছে সেটি চেক করার জন্য প্রথমে একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর এখানে লিখবেন land dot gov dot B D, এই অপশনে ক্লিক করবেন। ভূমি তথ্য বাতায়ন এই অপশনে ক্লিক করবেন। এখন এই ধরনের একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে লগ ইন, লগ ইনে ক্লিক করলে পরে আপনার এখানে লগ ইনের অপশন চলে আসবে। যদি আপনার অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করা না থাকে তাহলে কিন্তু এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। আর এটি নিয়ে অলরেডি বিস্তারিত একটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে। ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আই বাটনে এবং ভিডিওর এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে। আপনি চাইলে সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারবেন। এখন এইখানে আপনার ফোন নাম্বার, এখানে পাসওয়ার্ড এবং এইখানে যে ক্যাপচারটি আছে ক্যাপচারটি এখানে টাইপ করে দিয়ে এখানে লগ ইনে ক্লিক করবেন। তাহলে এই ধরনের একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে। এখানে কিন্তু আপনার যাবতীয় ইনফরমেশন আপনি দেখতে পাবেন। এখন এখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখন ভূমি উন্নয়ন কর এই অপশনে ক্লিক করবেন। এখন প্রতিনিধি পেমেন্ট এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বেশ কিছু অপশন পেয়ে যাবেন। এখন জমির অবস্থান কোথায় সেটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। প্রথমে এখান থেকে বিভাগ সিলেক্ট করে দিবেন, তারপর এখান থেকে আবার জেলা সিলেক্ট করবেন, উপজেলা সিলেক্ট করে দিবেন। আর যদি মৌজার নাম না জানা থাকে তাহলে কিন্তু পর্চার এই উপরে এখানে কিন্তু যে এল নাম্বার, এটাই হচ্ছে মৌজা নাম্বার, আপনি কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। দেখে সেই অনুযায়ী এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখন খতিয়ান নাম্বার পর্চার উপরে দেখতে পাবেন, এখান থেকে দেখে এখানে খতিয়ান নাম্বারটি টাইপ করে দিবেন। যদি আপনার হোল্ডিং নাম্বার জানা না থাকে তাহলে খতিয়ান নাম্বারটি হোল্ডিং নাম্বার এখানে টাইপ করে দিবেন এবং অনুসন্ধান করুন এই অপশনে ক্লিক করবেন। এখন এখানে মৌজা নাম্বার, হোল্ডিং নাম্বার, খতিয়ান নাম্বার এবং এবং সর্বশেষ কর পরিশোধের তারিখ এখানে দেখতে পাবেন এবং বিস্তারিত জানতে এই বিস্তারিত এখানে ক্লিক করতে হবে। এখানে সর্বশেষ কর পরিশোধের সাল দেখতে পাবেন। আপনার কর কত বছর বকেয়া রয়েছে এখানে দেখতে পাচ্ছি নয় বছর এটি বকেয়া রয়েছে, সেটাও আপনি দেখতে পারবেন। বকেয়ার দাবি চৌত্রিশশো বিশ টাকা এবং বকেয়ার দাবি জরিমানা আপনি নয় বছর বকেয়া রাখাতে সাতশো পঞ্চাশ টাকা আপনাকে কর জরিমানা দিতে হচ্ছে। হাল দাবি ছয়শো বিরানব্বই টাকা। এখন বকেয়ার দাবি চৌত্রিশশো বিশ টাকা এবং বকেয়ার দাবি জরিমানা সাতশো পঞ্চাশ টাকা, এই দুই পরিমাণ অর্থ থেকে যেই মোট টাকাটি আসবে সেই টাকার হাল দাবি মানে ভ্যাট ছয়শো বিরানব্বই টাকা, সর্বমোট আটচল্লিশশো বাষট্টি টাকা আপনাকে পরিশোধ করতে হবে। আপনি যদি জমির আরও তথ্য জানতে চান তাহলে জমির তথ্য বলি এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরে এখানে খতিয়ান একশো তেত্রিশ নম্বর খতিয়ানে কয়টা দাগ নাম্বার আছে, জমির শ্রেণী, নাল জমি অথবা কৃষি জমি, বাড়ি, এগুলা কিন্তু আপনি দেখতে পাবেন। জমির পরিমাণও আপনি এখান থেকে দেখতে পাবেন। জমি ব্যবহারের ধরন, কৃষি, আবাসিক, এই সব কিছুই কিন্তু আপনি দেখতে পাবেন। তবে আমরা দেখতে পাচ্ছি আবাসিক জমির এখানে কিন্তু আটত্রিশ শতাংশ সেই জমিরই কিন্তু আমাদের ট্যাক্স এখানে দিতে হবে আটচল্লিশশো বাষট্টি টাকা। তো এইভাবেই আপনি আপনার জমির বকেয়া খাজনা দেখে নিতে পারবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।